ওই জামাই, দাঁড়াও দাঁড়াও, কই যাও কই যাও?
ওই দেখেন না তো, দেখে কোনো লাভ নাই, আপনার মেয়ের সাথে আর সংসার করবো না, লাথি মারি ওই সংসারে।
তা কই যাও?
কই আর যামু, ওই শ্বশুর বাড়িতে যেতেছি।
আরে জ্বালা, তুমি তো থাকো শ্বশুর বাড়ি, ঘর জামাই।
আমি তো ভুলেই গেছিলাম।
হুমুন্দি কয় গিরা।
তা মেয়ের সাথে তোমার তো কি নিয়ে ঝগড়াঝাটি সবসময়?
আর মেয়ে খালি আলুর তরকারি, আলুর ভাজি, মুরগির মাংস এনে রান্না করে। আমি বলি একটু বড় লোক হওয়ার চেষ্টা করো, চিকেন ফ্রাই, ফ্রেশ ফ্রাই রান্না করো। আরে সে খালি ওই গরিবি পাকি করে, আলুর ভর্তা, আলুর ভাজি, খালি এগুলাই করে।
দেখো দেখি জামাইয়ের কথাবার্তা, ব্যাগ কেল্লা জামাইয়ের কথাবার্তা। তা বলি, মেয়ের সাথে একটু কি মিলামিশা চলা যায় না?
মিশে থাকবো, হুম, সে নিজের সাথে মিলেমিশে থাকতে পারে না, সে তো নিজের ছায়ার সাথে ঝগড়া করে।
চলো, আকাশের পরিস্থিতি খারাপ, বৃষ্টি আসবার পারে।
আরে আপনার বৃষ্টি তো 2 মাস আগে হয়েছে না, আপনার ছেলে আর আপনার ছেলের বউ, বৃষ্টির বাবা মা 2 মাস আগেই তো বিয়ে হইলো।
আরে ব্যাককেল্লা জামাই, আমি কি সেই বৃষ্টির কথা কইছি নাকি? দেখো দেখি ব্যাককেল্লা জামাইয়ের কথাবার্তা, পিড়ে এত দাঁত এত ভাঙ্গেলাম একবারে।
দাঁত ভেঙে দিলে শ্বশুর বাড়ি হাড় খামু কেমনে?
হার খামু কেমনে? আমার যে জ্বালান জ্বালাইতেছস।
আমি আবার কি করলাম?
আরে আমি কি ওই বৃষ্টির কথা কইছি? আমি আকাশের বৃষ্টির কথা কইছি।
আগে কবেন না?
তা শুনলাম কাশি দিয়ে নাকি বলে নাক কেটে ছিল।
আরে কোয়েন না, দুইটা মাছি নাকের সামনে এসে খালি ঘুরঘুর করতেছে, খাবার দিয়ে যায় না, যেই না কাছে দিয়ে না কেটে দিছি তখনই গেছে গা।
তোর সাথে আমার বেডি বিয়া দিয়া আমি একদম বিশাল ভুল করে লাইছি।
কেন? আমি তো আপনাকে আগেই ক্ষমা করে দিছি।
গত রাতে তোকে যে আমি কত করে খুঁজলাম, রাত্রে গেছিলি কই অত রাত্রে?
আপনার মেয়ের জন্য ওষুধ আনতে গেছিলাম।
মেয়ের আবার কি হয়েছে?
আপনার মেয়ে খালি কয় ভাল লাগে না, ভাল লাগে না। তে বাজারে গিয়া প্রায় 100 দোকানে খুঁজছি, এই ওষুধ পাই নাই।
ওরে আল্লাহ, এই জামাই নিয়ে যেন যা ঝামেলায় পড়ছি। ওগো বাংলাদেশের মানুষেরা, তোমরা তোমার মেয়ে বিয়ে দেওয়ার আগে অবশ্যই দেখবা তোমার জামাই ঠিক মতো ইনকাম করার পারে কিনা, ছেলে ভালোভাবে চলে ফিরে কিনা, হের ব্যবহার বংশ সব দেখবা, তারপরে মেয়ের বিয়ে দিও।
ও শ্বশুর ফাদার, আপনি কি যাত্রা গানের এই এয়ারসেল দিতেছেন?
ওরে ব্যাকিল্লা জামাই, আজ তোরে আমি খাইছি।